আল্লাহ বলেন, ঈমানের হালতে পৃথিবীর জমিনে যে সমস্ত নারী পুরুষ নেক আমল করবে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাত। আল্লাহ বলেন, ওই সমস্ত নারী পুরুষ কিয়ামতের ময়দানে খোদার জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়াতে নেক আমল করলে কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া যাবে। শুধু কিয়ামতের ময়দানে লাভ বিষয়টা এমন না, পৃথিবীর জমিনে যারা নেক আমল করে গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিনে জীবনটা বাদশাহী জীবন দান করেন। সুবহানাল্লাহ। বায়েজিদ বুস্তামি নামে একজন ব্যক্তি ছিলেন, ইরানের ব্যক্তি। 806 হিজরিতে যার জন্ম, কোন কোন বর্ণনায় আসছে। উনি ঈমান ও নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছিলেন, উনি জবান থেকে কোনো কথা যদি এমনিতে বের করতেন, আল্লাহ সাথে সাথে সেটা কবুল করতেন। সুবহানাল্লাহ। তো বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি উনি এক রাস্তা দিয়ে যাচ্ছেন, সফরে বের হয়েছেন, বড্ড পানির পিপাসা এবং রৌদ্রের তাপে তার কষ্ট হচ্ছে। তিনি একটা ছায়া খুঁজতেছিলেন যে কোনো গাছ পাওয়া গেলে, ছায়া পাওয়া গেলে সেখানে কি করে বসে একটু বিশ্রাম নেব। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি একটা গাছ পেয়ে গেলেন রাস্তার সাইডে, গাছের নিচে বসে গেলেন। গাছের ছায়ার মধ্যে বসে তিনি একটু বিশ্রাম নিচ্ছেন, বাতাস খাচ্ছেন। গাছের মধ্যে পাখিরা কিচির মিচির করছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি পাখিদের কিচির মিচির নড়াচড়া দেখতেছিলেন। আমরা তো পাখির কিচির মিচির শুনি, কিন্তু বায়েজিদ বুস্তামি যেহেতু আল্লাহওয়ালা, পাখিদের কিচির মিচিরের মধ্যে তিনি আল্লাহর তাসবিহ শুনতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। তুসাব্বিহু লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই, এমন কোন বস্তু নাই যে প্রাণীটা, যে বস্তুটা আল্লাহর জিকির না করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, তারা কিভাবে তাসবিহ পাঠ করে সেটা তোমরা বুঝতে পারো না। সুবহানাল্লাহ। জড় পদার্থ হোক আর যে কোনো জীবই হোক, সবই কি করে? আল্লাহর তাসবিহ পড়ে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বসে আছেন গাছের নিচে। এমন সময় একটা পাখি পায়খানা করে দিছে, বায়েজিদ বুস্তামির গায়ের মধ্যে পড়ছে, মেজাজটা খারাপ হয়ে গেছে। মেজাজ খারাপ হওয়ারই কথা, কথা কোন ঠিক কিনা? আপনি যদি একজন গুরুত্বপূর্ণ আত্মীয়র বাড়িতে যাইতে থাকেন আর পাখি যদি পায়খানা করে আপনার জামাটা নষ্ট করে দেয়, কিরকম লাগবো? খারাপ লাগবো না? আর যদি কাছে পাইতেন।